দক্ষিণ এশিয়ার বুকে দুটো শহর, কলকাতা আর ঢাকা। দেখুন, দুটো শহরই একেবারে পাশাপাশি, কিন্তু তাদের হৃৎস্পন্দন, তাদের চলার ছন্দ, তাদের সত্তা, সব কিছুতেই যেন আকাশ পাতাল তফাত। চলুন আজ আমরা একটু ঘুরে দেখি কিভাবে এই দুটো শহর দুটো আলাদা পথ ধরে হেঁটে নিজেদের এমন স্বতন্ত্র পরিচয় গড়ে তুলেছে।
তাহলে আর অপেক্ষা কেন? চলুন এই দুই শহরের অলিগলিতে একটু ঢু মারা যাক আর কান পেতে শোনা যাক তাদের নিজেদের গল্পগুলো।
তো আমাদের এই গল্পের শুরুতেই আগে চিনে নেওয়া যাক গল্পের দুই প্রধান চরিত্রকে, কলকাতা আর ঢাকাকে।
একদিকে আছে কলকাতা, যার বাতাসে এখনও যেন লেগে আছে ইতিহাস আর ঐতিহ্যের গন্ধ, আর অন্যদিকে ঢাকা, যার শিরায় উপশিরায় বইছে আধুনিকতার দুরন্ত গতি। মানে দুটো শহরের পরিচয়ে যেন দুটো ভিন্ন মেরুর, আর এটাই তাদের গল্পকে আরও অনেক বেশি আকর্ষণীয় করে তুলেছে। আচ্ছা, একটা শহরকে ঠিকঠাক বুঝতে হলে সবার আগে তো দেখতে হয় তার গড়নটা কেমন, তাই না? চলুন দেখি কলকাতা আর ঢাকা প্রকৃতির কোলে ঠিক কিভাবে বেড়ে উঠেছে আর আজকের এই চেনা রূপটা পেয়েছে। কলকাতা গঙ্গার তীরে গড়ে ওঠা বেশ সাজানো গোছানো একটা শহর। এর রাস্তাঘাটগুলো তুলনামূলকভাবে সুবিন্যস্ত, আর বহু পুরনো মেট্রো ব্যবস্থাটা তো শহরের লাইফলাইন। সঙ্গে আছে বড় বড় পার্ক, সুন্দর করে সাজানো নদীর ধার, এগুলো যেন শহরের ফুসফুসের মতো কাজ করে। সব মিলিয়ে একটা শান্ত শৃঙ্খলার ছাপ কিন্তু বেশ স্পষ্ট।
আর ঠিক তার উল্টো দিকে যদি ঢাকাকে দেখি, বুড়িগঙ্গার তীরে এই শহরটা যেন এক কর্মচঞ্চল জনসমুদ্র। রাস্তাগুলো সারাক্ষণ ব্যস্ত, আর যানজট তো এখানকার রোজকার জীবনের একটা অংশ। তবে শহর জুড়ে কিন্তু একটা বিরাট পরিবর্তনের জোয়ার আসছে। নতুন মেট্রো, একের পর এক সেতু আর ঝাঁ চকচকে শপিং মল, সব মিলিয়ে শহরটা যেন প্রতি মুহূর্তে নিজেকে নতুন করে গড়ছে।
যে কোনো শহরের আসল পরিচয় তো শুধু তার রাস্তা বা বড় বড় বাড়িতে থাকে না, তাই না? আসল পরিচয়টা লুকিয়ে থাকে তার সংস্কৃতিতে, সেখানকার মানুষের জীবনযাত্রার মধ্যে। চলুন এবার সেই আত্মারই খোঁজ করা যাক। কলকাতার সংস্কৃতিতে মিশে আছে সাহিত্য, চিত্রকলা, নাটক আর অবশ্যই সে বিখ্যাত চায়ের আড্ডা। এখানকার জীবনযাত্রার গতিটা একটু ধীর, বেশ শান্ত। মনে হয় শহরের প্রত্যেকটা কোণায় যেন ইতিহাস আর ঐতিহ্য আজও কথা বলে।
ঠিক তাই, শান্ত, শিল্পমনা আর ঐতিহ্যের ধারক, এই কথাগুলোর মধ্যেই যেন কলকাতার আসল সত্তাটা লুকিয়ে আছে।
ঢাকার সংস্কৃতিটা আবার একদম অন্যরকম। এখানকার খাবার দাবার থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সবকিছুতেই একটা রঙিন বৈচিত্র্য চোখে পড়ে। ছোট ছোট অলিগলিতেই যেন জীবনের আসল স্পন্দনটা পাওয়া যায়। এই শহরটা ভীষণ গতিশীল, উদ্ভাবনী আর নতুন সুযোগে ভরপুর।
তাহলে বিষয়টা কি দাঁড়ালো? একদিকে কলকাতার ধীর ঐতিহ্যকে আঁকড়ে ধরে থাকা জীবন, আর অন্যদিকে ঢাকার দ্রুত নতুন সুযোগকে কাজে লাগানোর জীবনযাত্রা। এই পার্থক্যটাই কিন্তু শহর দুটোকে যার যার জায়গা একেবারে অনন্য করে তুলেছে। শহর দুটোর বর্তমানটা তো কিছুটা বোঝা গেল, কিন্তু ভবিষ্যতের দিকে তাদের পথ চলাটা কেমন? চলুন এবার তাদের উন্নয়নের গতিপথটা একটু বোঝার চেষ্টা করি।
দেখুন, কলকাতার উন্নয়নটা মূলত স্থিতিশীলতার উপর জোর দেয়। এখানকার পরিকাঠামো বেশ মজবুত এবং প্রতিষ্ঠিত, তাই পরিবর্তন এলেও তা আসে খুব ধীরে, সবকিছু মেপে। অন্যদিকে ঢাকা যেন দ্রুত আধুনিক হয়ে ওঠার এক বিশাল কর্মযজ্ঞ। নতুন প্রযুক্তি আর পরিকাঠামোর বিস্তারই এখানে প্রধান লক্ষ্য। আসলে দুটো শহরের শক্তি দুটো ভিন্ন জায়গায়। কলকাতা তার ঐতিহ্য আর স্থিতিশীলতার ওপর ভর করে শক্তিশালী, আর ঢাকার শক্তি হল তার উদ্ভাবনী ক্ষমতা আর দ্রুত বেড়ে ওঠার প্রবণতায়। ব্যাপারটা অনেকটা এরকম, একজন তার শেকড়কে আঁকড়ে ধরে বড় হচ্ছে আর অন্যজন ডালপালা মেলে আকাশ ছুঁতে চাইছে। আমাদের এই সফরের প্রায় শেষ পর্যায়ে এসে চলুন এই দুটো শহরের পুরো ছবিটা একবার এক ঝলকে দেখে নেওয়া যাক। খুব সংক্ষেপে যদি বলি, কলকাতা হলো এমন একটা শহর যার পরিচয়টাই হল তার গভীর ঐতিহ্য, তার শিল্প মনস্কতা আর তার শান্ত স্থিতিশীল পরিবেশ।
আর ঢাকা ঢাকা হল গতি, বৈচিত্র্য আর নতুন কিছু করে দেখানোর এক অদম্য ইচ্ছার প্রতীক। এই শহরের মূল চালিকা শক্তি হল উদ্ভাবন।
শেষ পর্যন্ত এই দুটো শহর আমাদের এটাই শিখিয়ে দেয় যে এগিয়ে যাওয়ার পথ কিন্তু একটাই হয় না। ঐতিহ্যকে সঙ্গে নিয়ে হোক বা নতুনকে দুহাত বাড়িয়ে স্বাগত জানিয়ে হোক, দুভাবেই সমান আকর্ষণীয় এবং সফল শহর গড়ে তোলা সম্ভব। এই প্রশ্নটা হয়তো আজকের দিনের সব শহরের জন্যই সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। আমাদের এই আলোচনা আজ এখানেই শেষ হচ্ছে, তবে আশা করি আপনাদের ভাবনার শুরুটা এখান থেকেই হবে। ধন্যবাদ।